দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। কারণ আমি আগেও বলেছি যে এই ভিডিওতে আমরা এমন কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আমরা চাইবো সেই বার্তাগুলো শুধু আপনি নয়, সবার কাছে পৌঁছাক। তাই একান্ত অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, সারা রাজ্যের প্রেক্ষিতে একটা আলোচনা করতে চাইছি। এই আলোচনার মাধ্যমে আমরা একটু দেখতে চাইব যে সারা রাজ্যে নির্বাচনের গতি প্রকৃতিটা কিভাবে রয়েছে। 7 তারিখ নির্বাচন হচ্ছে এবং এই তৃতীয় দফার নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো ধুবড়ি কেন্দ্র এবং এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুই হস্তি, এআইইউডিএফ বর্তমান যিনি সাংসদ, এআইইউডিএফ এর যিনি সুপ্রিমো বদরুদ্দিন আজমল, কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন রকিবুল হোসেন। এবং এই ধুবড়ি আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নানা কারণে, কারণ এবারের যে লোকসভা নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে এবং বা হচ্ছে বা যেগুলো কেন্দ্রগুলিতে ভোট হয়েছে, এখানে সংখ্যালঘুদের যে ভোট, সেই ভোটটা দেখা যাচ্ছে কংগ্রেসের অনুকূলে যাচ্ছে এবং সেই নিরিখে ধুবড়ি আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি ধুবড়ি আসনে এবার একটা পট পরিবর্তন ঘটতে চলছে? এটা একটা অত্যন্ত বড় প্রশ্ন আমাদের কাছে। এবং আমি ধুবড়ির আলোচনাটা এই জন্য করতে চাইছি এবং অন্য আলোচনাগুলো একটু একটু আনবো এখানে, তবে ধুবড়িটা আমি আনছি এই জন্য যে ধুবড়ি লোকসভা আসনে এবার লড়াইটা কেন গুরুত্বপূর্ণ, কারণটা হলো যে এখানে প্রার্থী হচ্ছেন বদরুদ্দিন আজমল, যিনি লাগাতার এখানে সাংসদ হয়ে হচ্ছেন এবং ধুবড়িতে তার একটা এমন একটা প্রভাব ধুবড়ি লোকসভা এলাকায়, যেখানে কেউ সহজে কেউ তাকে তেমন একটা প্রতিদ্বন্দ্বিতায় ফেলতে পারেনি আজ পর্যন্ত। এআইইউডিএফ দল গঠন হওয়ার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে সেই প্রতিটি নির্বাচনে তিনি এখান থেকে জিতে আসছেন। এবার যদি আমরা সংখ্যালঘু ভোটের গতি প্রকৃতিটা দেখতে চাই, তাহলে আমরা তিনটা আসন আসামে এই মুহূর্তে ডিলিমিটেশনের পরে তিনটা লোকসভা আসন এবার সংখ্যালঘু অধ্যুষিত হয়েছে। আগেও তিনটা লোকসভা ছিল, তবে করিমগঞ্জ সংখ্যালঘু অধ্যুষিত থাকলেও আগের নির্বাচনগুলিতে করিমগঞ্জ ছিল একটা সংরক্ষিত আসন, তাই সেখানে কোনো মুসলমান প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেন না। এবার এই সরকারের আমলে এই আসনটা সংরক্ষণ মুক্ত হওয়ায় এবার প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন। তো সেই হিসাবে ধুবড়ি, নগাঁও এবং করিমগঞ্জ এই তিনটে আসনে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ এবং এই তিনটি আসনে গতবার সংখ্যাগরিষ্ঠ মুসলমান গরিষ্ঠ প্রতিটি আসনে এআইইউডিএফ জয়লাভ করেছে। একটি আসনে এআইইউডিএফ জয়লাভ করেছে, একটিতে আব্দুল খালেক জয়লাভ করেছেন, দুটিতে এআইইউডিএফ জয়লাভ করেছে, ধুবড়ি এবং করিমগঞ্জ। এবং একটি আসন ধুবড়ি বরপেটা আসন, সেটা গত বছর সংখ্যালঘু অধ্যুষিত ছিল, সেই আসনে কংগ্রেসের আব্দুল খালেক জয়লাভ করেছিলেন। আগের বার এই আসনটি অবশ্যই এআইইউডিএফ এর ছিল। তো আব্দুল খালেক সেটা সেখানে সাংসদ ছিলেন সিরাজউদ্দিন আজমল, তার হাত থেকে এই আসনটা গত 2019 সালের নির্বাচনে কংগ্রেস ছিনিয়ে নিতে পেরেছিল। এবার অবশ্য বরপেটা হিন্দু অধ্যুষিত হয়ে গেছে, তাই সেখানে লড়াই এবার কংগ্রেস এবং বিজেপির মধ্যে হচ্ছে। এখন ধুবড়ি আসনে আমরা দেখতে পাচ্ছি কি, যেহেতু বদরুদ্দিন আজমল এখানে দাঁড়িয়েছেন, তাই এবার যেখানে আমরা দেখতে পাচ্ছি যে নগাঁও এবং করিমগঞ্জে এবং শিলচরে আমরা দেখলাম যে মুসলমান ভোটের যে গতি প্রকৃতিটা সেটা কংগ্রেসের অনুকূলে গেছে। অর্থাৎ মুসলমানরা এবার এককাট্টা হয়ে কংগ্রেসের পক্ষে ভোট দিচ্ছেন, তারা ইউডিএফকে খুব একটা ধর্তব্যের মধ্যে আনছেন না। না হলে ইউডিএফ এর শক্ত ঘাঁটি বলে পরিচিত হাইলাকান্দি জেলায় এবার যে হারে একচেটিয়া কংগ্রেস ভোট পেয়েছে, কংগ্রেস প্রার্থী হাফিজ আহমেদ রশিদ আহমেদ চৌধুরী ভোট পেয়েছেন, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এবং ইউডিএফ এর প্রার্থী নিজেও স্বীকার করেছেন করিমগঞ্জের প্রার্থী যে ইউডিএফ এবার ভোটে ঠিক আগের যে একটা ঝড় সেটা নির্বাচনে তুলতে পারেনি। বদরুদ্দিন আজমল করিমগঞ্জে যতগুলি জনসভা করেছেন কোনোটিতেই তেমন মানুষ হয়নি, অনেক জায়গায় তিনি রাগে মাইক্রোফোন ফেলে দিয়েছেন। এই ধরনের ঘটনা ঘটেছে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে মুসলমান অধ্যুষিত এলাকাগুলিতে ইউডিএফ ঠিক আগের মতো তেমন আর একটা কিছু করতে পারছে না। এই পরিপ্রেক্ষিতে একটা কথা বারবার উঠে আসছে, তাহলে কি ধুবড়িতে একই ঘটনার প্রতিফলন হতে পারে? অর্থাৎ ধুবড়িতে কি বদরুদ্দিন আজমল হারতে পারেন? তো ধুবড়িতে কি হয়েছে, ধুবড়িতে এখন অনেকগুলো সমীকরণ এখানে কাজ করছে। ধুবড়িতে যারা পূর্ববঙ্গীয় মূলের যারা মুসলমান আছেন তারা বদরুদ্দিন আজমলকে এতদিন ভোট দিয়ে এসেছেন এবং কংগ্রেস এখানে প্রার্থী করেছে রকিবুল হোসেনকে। রকিবুল হোসেন বাঙালি মুসলমান নন, তিনি অসমিয়া মুসলমান। তো সেই হিসাবে এবং আজমল এই কথাটাই বোঝাতে চাইছেন সবাইকে যে এরা তো আমাদেরকে বাংলাদেশি বলে, তো যারা আমাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে আমরা কেন ভোট দেবো, এটা আজমল বোঝাতে চাইছেন। এবং আজমল বিভিন্ন জনসভায় ইসলামের স্বার্থে তাকে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন এবং মোনাজাত করা হচ্ছে বিভিন্ন জনসভায় এবং একটা ধর্মীয় আবেগ আজমল সৃষ্টি করতে চাইছেন, যে আবেগের উপর ভিত্তি করে তিনি কংগ্রেসকে রকিবুল হোসেনকে এখানে হারাতে চাইছেন। এবং তিনি এবং তার সমর্থকরা বুঝাতে চাইছেন যে রকিবুল হোসেন আসলে হিমন্ত বিশ্ব শর্মারই ঘনিষ্ঠ, একথা বুঝাতে চাইছেন। যিনি এত ইসলাম বিরোধী মন্তব্য করেছেন, তারা যেটা বুঝাচ্ছেন এবং তারই ঘনিষ্ঠ হলেন রকিবুল। অন্যদিকে রকিবুল বুঝাতে চাইছেন যে আজমল তার প্রতিটি মন্তব্যের মাধ্যমে বিজেপিকে প্রতিটি নির্বাচনের সুবিধা করে দিয়েছেন। তার সাম্প্রদায়িক যতদিনই মন্তব্য করেছেন অত হিন্দু ভোট বিজেপির দিকে সংগঠিত হয়েছে। এবং কংগ্রেস নেতারা এটাই বুঝাতে চাইছেন যে ধুবড়িতে যেটা ঘটতে চাইছে, কংগ্রেস নেতারা এটাই বুঝাতে চাইছেন যে বদরুদ্দিন আজমলকে ভোট দেওয়া মানে বিজেপির হাতকে শক্ত করা। এবং এইসব মন্তব্য যে ধুবড়ির মানুষ অনেকটা গ্রহণ করছেন সেটা স্পষ্ট। প্রিয়াঙ্কা গান্ধীর যে জনসভাটা হয়েছে ধুবড়িতে, সেখানে কাতারে কাতারে মানুষ এসেছেন এবং একটা ক্রেজ তৈরি হয়েছে আজমলের বিরুদ্ধে, যার মাধ্যমে বোঝা যাচ্ছে যে কংগ্রেসের দিকে একটা মুসলিম জনসমর্থন একটা বিরাট অংশ কংগ্রেসের দিকে যাচ্ছে এবং তারা ভাবছেন যে দেশের যে এই একটা পরিস্থিতিতে কংগ্রেসকে জেতানোটা খুব জরুরি। প্রতিটি মুসলমানের কাছে এই মুহূর্তে কংগ্রেসকে জেতানোটা জরুরি, কারণ কংগ্রেস যে প্রচারটা করছে বা বিরোধীরা যে বিজেপি যদি ক্ষমতায় যায় তাহলে দেশের সংবিধানকে নষ্ট করে দেবে, এবং এই প্রচারে অনেকে বিশ্বাস করছেন এবং এই বিশ্বাসের বশবর্তী হয়েই তারা দেখছেন যে ইউডিএফকে দিয়ে এই কাজটা হবে না, এটা আটকাতে গেলে একমাত্র কংগ্রেসই আটকাতে পারবে। তাই ইন্ডিয়া জোটের পক্ষে তাদের যে অভিযান, তাদের যে সমর্থন, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কথাটা হলো, এগুলো কথা বলা যত সোজা, কিন্তু জমিন কিন্তু বাস্তবে কিন্তু এগুলো অত সোজা নয়। 10টি লোকসভা আসন নিয়ে গঠিত ধুবড়ী বিধানসভা কেন্দ্র এবং এখানে এবার প্রায় 80% মুসলমান এবং হিন্দু ভোটটা বিজেপি সমর্থিত অগপর দিকে যাবে এটা নিশ্চিত। তাই এই আসনটিতে যে লড়াইটা হচ্ছে সেটা মূলত কংগ্রেস এবং বিজেপির মধ্যে। তাই মুসলমান একটা বিশাল সংখ্যক মুসলমানদের মধ্যে সবাইকে যে কংগ্রেস তার নিজের দিকে এনে নিতে পারবে এবং সবাই যে ন্যাশনাল জাতীয় একটা আবেগের বশবর্তী হয়ে কংগ্রেসকে ভোট দেবেন এটা নাও হতে পারে। এবং এটা মনে রাখতে হবে যে আজমলের এখানে বদরুদ্দিন আজমল বলে কথা, বদরুদ্দিন আজমল উত্তর পূর্বের সংখ্যালঘুদের কাছে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি একজন আলেম, ইসলামিক পণ্ডিত এবং একাধারে তিনি হলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং সারা বিশ্বে তার 79টি কোম্পানি ছড়িয়ে আছে। আরব দেশগুলিতে তার বিরাট বিরাট ব্যবসা রয়েছে এবং তার আগরের ব্যবসা থেকে শুরু করে স্কুল, কলেজ, অনেকগুলো ব্যবসা, হাসপাতাল রয়েছে। আর সব মিলিয়ে আজমল একটা বিশাল ব্যক্তিত্ব এবং সেই বিশাল ব্যক্তিত্বকে ধরুন তার দলের সবাই হেরে গেল, তাকে যে হারিয়ে দেবেন মানুষ, মুসলমান জনতা, এটা বিশ্বাস করাটা এখন একটু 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 কঠিন হচ্ছে, কারণ এত সোজা নয়। তবে হ্যাঁ, আজমলের পক্ষে যে একটা প্রবল একটা সমর্থন থাকতো সেটা কিন্তু নেই। আবার এটাও দেখতে হবে, কংগ্রেস যাকে প্রার্থী করেছেন সে রকিবুল হোসেন কিন্তু একটা আসামে একটা সংখ্যালঘু আপনাকে মুখ একটা বলতে পারেন, এবং রকিবুল কি বলছেন না বলছেন সেটা কিন্তু সংখ্যালঘু মানুষ, এমনকি সংখ্যাগুরুরাও আসামের রাজনীতিতে যারা আছেন, জড়িয়ে আছেন বা আসামের রাজনীতি নিয়ে যারা খোঁজখবর রাখেন, তারা জানেন যে রকিবুলের যে কোনো একটা মন্তব্য কিন্তু একটা প্রভাব ফেলে রাজ্যে। এবং সেই অর্থে এবং রকিবুলের যে অর্থবল, বাহুবল সবকিছুই আছে আজমলকে মোকাবিলা করা, সেই অর্থে তিনি ধুবড়িতে একটা আজমলের একটা শক্ত প্রবল প্রতিদ্বন্দ্বী হিসাবে তিনি হাজির হয়েছেন। তাই ধুবড়ি লড়াইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং সারা রাজ্যের মিডিয়ার এবং সারা রাজ্যের মানুষের দৃষ্টি কিন্তু এখন ধুবড়ির দিকে। ধুবড়িতে কি হতে চলছে দেখুন, কিছু কিছু আসন গুরুত্ব, যেমন জোরহাট আসনটা, আমি একদিন জোরহাট আসন নিয়ে আলোচনা করব, আজকের ধুবড়ি আসনটা নিয়ে আলোচনা করে নি। যেমন জোরহাট আসনের দিকে গৌরব গগৈ যেহেতু দাঁড়িয়েছেন, তাই জোরহাট আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিব্রুগড় আসনটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে সর্বানন্দ সোনোয়াল প্রার্থী হয়েছেন এবং তার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন লুরিনজ্যোতি গগৈ অসম জাতীয় পরিষদের। তো সুতরাং এইসব কেন্দ্রের দিকে একটু মানুষের দৃষ্টিটা বেশি থাকবে। একইভাবে সবচেয়ে বেশি আকর্ষণ এবার করছে ধুবড়ি কেন্দ্র, কারণ এখানে বদরুদ্দিন আজমল যদি কোনো কারণে এখানে হেরে যান তাহলে কিন্তু এআইইউডিএফ দলটার অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, এবং যদি কোনো কারণে এআইইউডিএফ এখানে জিতে যায় তাহলে এআইইউডিএফ দলটা কিন্তু বেঁচে যাবে এবং কংগ্রেসকে এবং কংগ্রেসও একটু চিন্তার মধ্যে পড়বে তার সংখ্যালঘুদের মধ্যে তার অস্তিত্ব ধরে রাখার জন্য। তবে সংখ্যালঘুদের সারা আসামে সংখ্যালঘুদের যে ভোটের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, নগাঁও আসনে সংখ্যালঘুরা কংগ্রেসের দিকেই আছেন, এটা পরিষ্কার হয়ে গেছে। এআইইউডিএফ এখানে খুব একটা সুবিধা করতে পারছে না। করিমগঞ্জ আসনেও সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট কংগ্রেসের দিকেই গেছে সার্বিকভাবে, কিছু কিছু ভোট হয়তো এআইইউডিএফ পেয়েছে, এটা পরিষ্কার হয়ে গেছে। এখন শিলচর আসনে আমরা দেখছি সংখ্যালঘুদের ভোটের প্রায় 80%ই কংগ্রেসের দিকে গেছে। অর্থাৎ সারা দেশে যেখানে যে শক্তিশালী যে বিরোধী পক্ষ তাকে ভোট দেওয়ার যে নীতি সংখ্যালঘুরা নিয়েছেন, সেই নীতিকে সামনে রেখে ধুবড়িতেও এই কাজটা হয়েছে। হয়তো ধুবড়ির মানুষ এআইইউডিএফকেই ভোটটা দিতেন যদি এআইইউডিএফ ইন্ডিয়া জোটের সঙ্গী হতো। যেহেতু এআইইউডিএফ ইন্ডিয়া জোটের সঙ্গী নয়, ইন্ডিয়া জোট তাকে রাখেনি, তাই ভোটটা সংখ্যালঘুদের ভোটটা কংগ্রেসের দিকে যাবে। আর বদরুদ্দিন আজমল যদিও বারবার বলছেন যে তিনি জিতলেও ইন্ডিয়া জোটেই যাবেন, কিন্তু জিতলে যাবেন এই কথাটার থেকে যে আছে তাকে ভোট দেওয়াটা কি বেশি গুরুত্বপূর্ণ নয়? এই বিষয়টা থেকে ধুবড়ির জনতা কংগ্রেসের দিকে যাবেন বলেই অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। আবার এটাও ঠিক যে যে ব্যক্তিটির বিরুদ্ধে রকিবুল হোসেন প্রার্থী হয়েছেন তিনি বদরুদ্দিন আজমল, এবং ইসলামিক যে এবং মুসলমানরা সাধারণ ধর্মভীরু যারা মুসলমান আছেন, যারা অত শত রাজনীতি ফাজনীতি বুঝেন না, ধর্মটা বেশি বুঝেন, তাদের কাছে কিন্তু তিনি এখন একজন মসিয়া। এই ভোটটা শুধুমাত্র ইন্ডিয়া জোট থেকে যে কংগ্রেস ছিনিয়ে নিতে পারবে এটা সম্ভব নয়। তবে বাস্তবে কি ঘটছে সেটা ভোটের ময়দানে দেখা যাবে। কিন্তু সারা আসামের সংখ্যালঘু ভোটের নিরিখে মনে হচ্ছে যে আজমল কিন্তু একটা এবার প্রবল একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ছেন এবং এখান থেকে তিনি যদি জিততে চান তাহলে কিন্তু তাকে অনেক কাঠখড় পড়াতে হবে। এবং আজমলের যে ভাষণগুলো আমরা লক্ষ্য করছি, প্রতিটি জনসভায় তিনি ভাষণ দিচ্ছেন, সেখানে তিনি ধর্মীয় আবেগকে সামনে আনছেন এবং তার যে একটা ধর্মীয় গুরুর যে একটা চেহারা, সেটার পাশে রকিবুল হোসেনের চেহারাটাকে যদি আপনি মেলান তাহলে একজন সংখ্যালঘুর কাছে তার চেহারাটাই মানানসই বলে মনে হবে। এটা একটা বিষয়। ধুবড়ি, এইসব ধুবড়ি যে মানখাচা এলাকার যে চরের যে মুসলমানরা, এদের সঙ্গে যদি আপনি আমাদের বরাক উপত্যকার মুসলমানদের মেলান তাহলে কিন্তু চলবে না। এখানকার মুসলমানরা একটা চরের মুসলমানরা একটা দীর্ঘ কয়েক দশকের জীবন সংগ্রামের পর নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। বরাক উপত্যকার মুসলমানরা এখানে আছেন প্রাগৈতিহাসিক কাল থেকে, তাদের নিজস্ব জমি জমা সবকিছু আছে, কিন্তু সেখানে এরকম ছিল না, তারা নিজেদের সবকিছু করতে হয়েছে। তাই তাদের চরিত্রে একটা সবসময় একটা সংগ্রামী, সবসময় একটা ভয় ভীতি এসব কাজ করে এইসব, এবং তারা ততটা মানে যতটুকু সাহসী হওয়ার দরকার তারা ততটুকু সবসময় হতে পারেন না, নানা কারণে হতে পারেন না। তাদেরকে তাদের নিজের মাতৃভাষা বিসর্জন দিতে হয়েছে, এসব নানা কারণ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সহজে আজমলকে প্রত্যাখ্যান করাও তাদের পক্ষে একটু অসুবিধা হবে। কিন্তু সারা ভারতের রাজনীতির, সংখ্যালঘু রাজনীতির যে প্রেক্ষিত আমরা দেখতে পাচ্ছি, যে বা সংখ্যালঘু রাজনীতির যে একটা দিশা আমরা দেখতে পাচ্ছি, তাতে মনে হচ্ছে যে ধুবড়িতেও, নগাঁও, শিলচর, করিমগঞ্জের মতো ধুবড়িতেও কিন্তু ভোটটা সারা রাজ্যের অন্য লোকসভা কেন্দ্রের ভোটের মতোই ধুবড়ির ভোটটা হতে পারে। আজমল থাকলেও এখানে একটা কিন্তু বড় কিছু ঘটে যেতে পারে। তারপরেও বলছি, যেহেতু ব্যক্তিটি বদরুদ্দিন আজমল, তাই লড়াইটা জোরদার হচ্ছে। অতএব আমরা 4 জুন অত্যন্ত অধীর আগ্রহের সঙ্গে অবশ্যই অপেক্ষা করব যে ধুবড়ি লোকসভা আসনে কি ঘটতে চলছে, কারণ ধুবড়ি লোকসভা আসনের ফলাফলের উপর আসামের আগামী দিনের সংখ্যালঘু রাজনীতির গতি প্রকৃতিটা অনেকটা অনুধাবন করা যাবে। এটা ঘটনা। এবং মানুষ কি সত্যি এআইইউডিএফ কে বিজেপির এজেন্ট ভাবছেন, না সত্যি এআইইউডিএফ, না কি এআইইউডিএফ কে তারা প্রত্যাখ্যান করবেন, না এআইইউডিএফ কে তারা তাদের তাতা ভাববেন, এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে ধুবড়ি নির্বাচনের পর। নমস্কার।